এই দেখো, আসসালামু আলাইকুম। এটা চা বাগানোর ছাড়া পানি দেওয়ার সিস্টেম দেখতে পাররা। আমি এটা ভিজে গেছে, আর একটু নিখুঁত করে দেখানোর চেষ্টা করলাম। খুব সুন্দরভাবে তারা চারা পানি দেওয়া যায়। এটা এই সিজনে তো সেই আমি আর একটু পাশে এলাম দেখানোর লাগি, দেখতে খুবই ভালো লাগে। বা আচ্ছা, আমার উপরে দিক, হ্যাঁ আমি আচ্ছা আচ্ছা দেখি আমি কেন তাকে বাঁচতে পারিনি। আমার বড় ইলিশ ময়লে পানি সব জায়গাতে। তো নতুন চারা গজাইলে বা তারা পানি দেয়, নতুন চারা রইলে আবার গুড়িয়ে আইতাছে। আমার তো বড় ইলিশ আবার অনেক জায়গা।